হ্যালো, আসসালামু আলাইকুম। তো সকলে সুস্থতা কামনা করছি। কিন্তু আজকে আমরা হচ্ছে ফিজিক্স 1 যেটা, তো সেটার হচ্ছে আজকে সাজেশন দেবো, একদম শর্ট টেকনিকে সাজেশন দিব। তো সাজেশন দেওয়ার আগে কিছু কথা না বললে নয়। সাজেশনে হচ্ছে কি থাকবে, 8টা অধ্যায়। হ্যাঁ, আজকে থাকবে মোট 8টা অধ্যায়। আমি তো এর আগে যেগুলো সাজেশন দিয়েছি 90% কমন, এটা তো আপনারা জানেন। হ্যাঁ, তো আজকে অধ্যায় 8-এর 8টা অধ্যায় সাজেশন দিব। এবং 8টা 20 থেকে আমাদের এই যেগুলো সাজেশন দিয়েছি এগুলো সলভ করাবো 8টা 20 থেকে শুরু করে আমার যত সময় লাগবে, ঠিক আছে। এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে নাম্বারটা 23 60 013 29 37 23 60, এটা একদম ফ্রি। আচ্ছা, আমি এখন সাজেশনটা দিই। তো আমি এখান থেকে পড়ব হচ্ছে পরিমাপ কি, তারপর হচ্ছে ভর ও পরিমাপের এই দুইটা পড়ব, আমি হক প্রকাশনী থেকে দিচ্ছি। হ্যাঁ, আর এখান থেকে পড়বো হচ্ছে কি 17 নম্বরটা, 19 নম্বরটা, 24 নম্বরটা, 25 নম্বরটা। আর লাগবে না আশা করা যায়। 17, 19, 22, 24, 25, 17, 19, 22, 24, 25। হ্যাঁ, আর এখান থেকে পড়বেন শুধু একটা সংক্ষিপ্ত, যে একটাই 100% দেখবেন কমন, মৌলিক রাশি বলতে কি বোঝায় এটা দেখবেন কমন। আর এখান থেকে এই যে একটা রচনামূলক, এটা সাধারণত আসে না, এটা সংক্ষিপ্ত আকারে আসে, এটা একটু চোখ বুলাইয়া যাবেন। এখান থেকে যে জিনিসটা আমি দিব সেটা হচ্ছে কি দ্বিতীয় অধ্যায়। হ্যাঁ, দ্বিতীয় অধ্যায় থেকে এখান থেকে এই যে 1 নম্বরটা আমরা পড়ব, ইনশাল্লাহ কমন আসবে। আর যদি পড়ার ইচ্ছা থাকে এইটুকু একটু পড়বেন, 3 নম্বরটা, আর প্রয়োজন নেই। এখন আসেন অতি সংক্ষিপ্ত। এখান থেকে পড়ব হচ্ছে 1 নম্বরটা, একটু বেশি দাগানো হয়েছে তো। প্রথমটা বেগের ত্রিভুজের সূত্র এটা, তারপর হচ্ছে একক ভেক্টর কাকে বলা হয়, যে ভেক্টরের মান একক তাকে একক ভেক্টর বলে, সহজ। আর এখান থেকে এটা পড়লে পড়তে পারেন যে দিক রাশি কাকে বলে। আচ্ছা, এগুলো লাগবে না, আমি যেটা দিচ্ছি সেটাই শুধু। এই 1 নম্বরটা বেগের, এই বেগের ত্রিভুজটা আর একক ভেক্টরটা, হ্যাঁ। আর আরেকটা জিনিস এখানে খেয়াল করো যে এখান থেকে তোমরা পড়বা হচ্ছে অবস্থান ভেক্টর কাকে বলা হচ্ছে, আর ভেক্টর সামান্তরিকের সূত্রটা পড়তে হবে, আর শূন্য ভেক্টর কাকে বলে, যে ভেক্টর মান শূন্য তাকে শূন্য ভেক্টর বলে। আচ্ছা, আর এখান থেকে একটা জিনিস পড়বা ভেরি ভেরি, সেটা হচ্ছে এই যে আমরা ম্যাথমেটিক্স 2-তে পড়ে আসছিলাম না ভেক্টরের, এই যেটা অঙ্কটা, মানে মান নির্ণয় করতে যেন দিলে যেন পারো, যে কোনো মান নির্ণয় করতে দিলে যেন পারো। আর এখান থেকে পড়বা হচ্ছে এইটুকু, এই একটা পড়লে দিক রাশি বা স্কেলার রাশি বা আদিক রাশি বা ভেক্টর রাশি, এটা পড়লে এটা পারবেন, এটা পারবেন, এই একটা পড়বেন তাহলেই ক্লিয়ার, এটা পারবেন, এটা পারবেন। এখন এখান থেকে পড়বেন হচ্ছে ডট গুণ এবং ভেক্টর সামান্তরিক গুণ, এই দুটাই পড়বেন। এখানকার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সামান্তরিকের সূত্রটি, এবার মাস্ট, মানে খুব must be important, most important. হ্যাঁ, তৃতীয় নম্বর আসি। তৃতীয় নম্বরে আমি দিব হচ্ছে এখান থেকে যেটা দিব সেটা আসবে, এটা আমি বলছি তো। এরা হচ্ছে 3 নম্বরটা পড়বেন। এখান থেকে দুইটা নিয়ম পড়লেই এনাফ। এটা একটা পড়বেন, আর এটা নিয়মটা পড়ে দিবেন, হ্যাঁ, আর একটা পড়বেন তাহলে হবে। হ্যাঁ, আর লাগবে না। এখান থেকে তৃতীয় অধ্যায় থেকে পড়বেন হচ্ছে কি অতি সংক্ষিপ্ত 1 নম্বরটা, 6 নম্বরটা। আর এখান থেকে পড়বেন হচ্ছে কি, এখান থেকে একটা জিনিস হচ্ছে কি বেগের মাত্রা কাকে বলা হচ্ছে, ত্বরণের মাত্রা মানে মাত্রার জিনিসটা কি, তো এগুলো বিষয় নিয়ে থাকবে এখানে। আর এখান থেকে ত্বরণের একক মাত্রা পড়বেন, মন্দনের মাত্রা একক পড়বেন, আর সরণের একক মাত্রা পড়বেন। আর এখান থেকে পড়বেন হচ্ছে এই যেটা, ভাই এটা খুবই সহজ, এটা কি করবেন শুধু এখানে কি করবেন, এটা আমি সলভ করাবো ফ্রিতে, 75 এটা আছে, শুধু আবার পরীক্ষার জন্য এই 1000 টাকা গুণ করে দিয়ে মিটার পার সেকেন্ড করে নেবেন। তাহলে যদি ক্যালকুলেটার তুলবেন, ইএনজি চাপবেন, তাহলে চলে আসবে। এটা আমি শিখাবো নি, সমস্যা নেই। তারপর দেখেন এই সংক্ষিপ্ত 1 নম্বরটা পড়বেন, এনাফ, your enough. আর এখান থেকে পড়বেন হচ্ছে 7 নম্বরটা আর 8 নম্বরটা, এনাফ। আর এখান থেকে শুধু এই একটাই পড়বেন, অনেকে একটা কথা বলতেছে, এখান থেকে আপনি এইটা একটু প্রমাণ করবেন, মানে S equal UT plus half AT square, আর একটা হচ্ছে V square equal U square plus two A S বা টু এফ এস। এ আর এফ দুটা দ্বারাই ত্বরণ বোঝায়, রাইট? এই দুটাই পড়বেন যদি ভালো নাম্বার পেতে চান, প্লাস পেতে চান। প্লাসের জন্য দিচ্ছি। আর পাশের জন্য দিব হচ্ছে কালকে, কালকে পাশের জন্য দিব 12টা 1টায় দেবো, যান, শুধু পাশের জন্য। এখান থেকে পড়বেন হচ্ছে প্রাস বা পক্ষে পক্ষী, এই জিনিসটা হলো পড়ে নেবেন, প্রশ্নগুলো পড়ে নেবেন ভালো মতো। দ্বিতীয় হচ্ছে কৌণিক বেগ, এটা পড়বেন। কেন্দ্র 7 নম্বরটা পড়বেন, যেটা হচ্ছে কেন্দ্র বিমুখী, এটা পড়বেন। কৌণিক বেগের এটা পড়বেন, এটা পড়বেন, এটা পড়বেন। বেশি একটু দিচ্ছি কারণ এ প্লাসের জন্য, হ্যাঁ। তারপর এই জড়তার ভ্রামকটা পড়বেন, আর এটা পড়বেন, 100% পড়বেন এটা। আর সংক্ষিপ্তের জন্য এটা পড়বেন। পরবর্তী আসি, আর এখান থেকে এটা পড়বেন। আর এখান থেকে দুইটা রচনামূলক পড়বেন, প্রাসের গতিপথ একটি অধিবৃত্ত, আর একটা পড়বেন হচ্ছে F equal M V square. দুটাই ইম্পর্টেন্ট, এই দুটার মধ্যে যে কোনো একটা এসে যেতে পারে, দুটার মধ্যে একটা লেজ ইম্পর্টেন্ট, তো দুটাই পড়বেন। আমি বলতেছি না কোনটা লেজ ইম্পর্টেন্ট, বললে আবার ওটা স্যার ছাড়লে আবার সমস্যা হতে পারে, হ্যাঁ, ওই জন্য বলি নাই। আর এখান থেকে যেটা এখান ম্যাথটা পড়বেন সেটা আমি একটু দেখাচ্ছি আপনাদের। এখান থেকে ম্যাথটা পড়বেন, এই একটা ম্যাথ পড়বেন এখান থেকে 6 নম্বর, আর এখান থেকে পড়বেন হচ্ছে এই 11 নম্বরটা, হ্যাঁ 11 নম্বরটা আর প্রয়োজন নেই। আর এখান থেকে অতি সংক্ষিপ্ত করবেন হচ্ছে, দিব দাগে দিব এখান থেকে, আচ্ছা 2 পড়বেন, 3 পড়বেন, 5 পড়বেন, 6 পড়বেন, আর 14 পড়বেন। এখান থেকে আর 16 পড়বেন, 26 পড়বেন, এটা আর এটা। এখন হচ্ছে আর এখান থেকে এটা করবেন। এখন হচ্ছে 5 নম্বরটাতে মিস্টেক করছি, আচ্ছা এখান থেকে একটা দুইটা ও সংক্ষিপ্তর জন্য দুইটা, এখান থেকে এটা পড়বেন আর এটা পড়বেন। এটা একটা সহজ, আমি অ্যাপ্লাই করছি, আমি নিজে তৈরি করছি। আর এটার মধ্যে এই দুটা পড়বেন, একটা পারলে একটা পারবেন, একটা যদি শিখে নেন এই একটা পারবেন। খুব সহজ আছে, হ্যাঁ খুবই সহজ আছে, খুবই সহজ। আর এখান থেকে যে অঙ্কটা করবেন সেটা হচ্ছে 5 নম্বর, মানে 5 6 নম্বর অধ্যায় থেকে এই 5 নম্বর এই অঙ্কটা করে নেবেন, মানে একটু মিলে নেবেন আপনাদের যে বইটা আছে।
একটা অঙ্ক করলেই হয়ে যায়, একটা দিব এখান থেকে। আরে না, কারে বলি, সমস্যা নেই। এই একটা করবেন, একটা করবেন, একটা, একটা, মানে 8 নম্বরটা। আর এখান থেকে হচ্ছে এটা, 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 আর প্রয়োজন নেই। আর এটা শেষ। এটা পড়বেন, এটা পড়বেন, এটা পড়বেন, এটা পড়বেন, এটা পড়বেন, এটা পড়বেন, এই যে এটা পড়বেন 8 নম্বরটা, আর এটা পড়বেন। মনে করতেছে সব দিচ্ছি না, দিচ্ছি না। দেখেন এখানে যখন এই যে এই দুটা করবেন না, এই দুটার মধ্যে থেকে ওখানে একটা পেয়ে যাবেন, অতি সংক্ষিপ্ততে করে আসছেন, এই জন্য একটা রচনামূলক পেরে গেলেন। এই দুটা রচনামূলক করবেন, 3 আর 6। এগুলো আমি অনেক ভেবে চিন্তে দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে দুটা, একটা আর একটা ক্লিয়ার হয়ে যাবে। 7 নম্বর হচ্ছে এটা করবেন একটু, এটা, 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 আর এটা করবেন, এটা করবেন, আর এখান থেকে একটা, দুইটা, এটা করবেন। একদিনে শেষ করবেন, আজকে শেষ করবেন, আজকে শেষ করে দেবো আপনাকে। আর এখান থেকে একটা করলেই হবে। 8 নম্বর অধ্যায় আসে। 8 নম্বর অধ্যায়ে ম্যাথ করতে হবে। আচ্ছা, ম্যাথ করতে হবে, ম্যাথ করতে হবে, আচ্ছা দরকার নেই ম্যাথ। এটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে এই পাশে যত পৃষ্ঠা সব করতে হবে। এখন এর মধ্যে দেখেন এই পৃষ্ঠায় দেখেন এটা পড়বেন, এটা পড়লেও হবে না পড়লেও হবে। এখান থেকে পড়বেন হচ্ছে শক্তি নিত্যতা সূত্রটা পড়ে নেবেন, আর স্থিতিস্থাপক স্থিতিশক্তির সংজ্ঞাটা পড়ে নেবেন, আর প্রয়োজন মনে করছি না। এখান থেকে গতি এটা পড়বেন, এটা পড়বেন, শক্তি নিত্যতা সূত্র বর্ণনা করে নেবেন এবং ধনাত্মক ঋণাত্মক কাজ রিডিং করে নেবেন। আর পরন্ত স্তরে একটা, একটা পড়লে একটা পারবেন। সেম। আশা করছি ব্যাপারটি বুঝতে পারছেন। পরবর্তী আপনাদের সাথে দেখা হবে লাইভ ক্লাসে। ধন্যবাদ সকলকে।